ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা ট্রফি নিয়ে শুয়ে আছেন, ঘুমোচ্ছেন, এরকম একটা ছবি আমরা সবাই কম বেশি গণমাধ্যমে দেখেছি। ক্যাপ্টেন শান্ত, ব্যাটসম্যান শান্ত, তার এই যে দুটো সত্তা সম্পূর্ণ কি বিপরীতমুখী? ক্যাপ্টেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে মানুষজন প্রশংসায় পঞ্চমুখ, সাবেক ক্রিকেটাররা প্রশংসা করছেন, বিশ্লেষকরা বাহবা দিচ্ছেন। শান্তর ট্র্যাক রেকর্ডও সেটাই বলছে। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবার নিউজিল্যান্ডকে হারানো, সাদা বলের সিরিজ জেতা, টি-20তে প্রথমবার নিউজিল্যান্ডের মাটিতে ওয়ানডে জেতা, দেশের মাটিতে প্রথমবারের মতো নিউজিল্যান্ডকে হারানো, বিশ্বকাপে টি-20 বিশ্বকাপে দেশের ক্রিকেট হিস্ট্রির সেরা পারফরমেন্স, সবই তো শান্তর ক্যাপ্টেন্সিতে। কিন্তু ব্যাটসম্যান শান্ত, টি-20-র ব্যাটসম্যান শান্ত 160 স্ট্রাইক রেটে ব্যাট করেন। এই যে ব্যাপারগুলো, এটা একটা আলোচনার দাবি রাখে। শান্ত আগামী দিনের বাংলাদেশ ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক নতুন করে হতে যাচ্ছেন কিনা এরকম একটা আলোচনা আছে, বাট তার আগে ব্যাটসম্যান শান্তর আলোচনায় আসি। টেস্টে দায়িত্ব পাওয়ার পর প্রথমেই তিনি দারুণ একটা 100 করলেন, দায়িত্ব পেয়েই, ক্যাপ্টেন্সি পেয়ে, এবং সেটাও দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ডের বিপক্ষে। ওই টেস্টের ফার্স্ট ইনিংসেও 37 করেছিলেন। বাংলাদেশ টেস্ট ম্যাচটা জিতেছিল। ইন্টারেস্টিংলি ক্যাপ্টেন্সি পাওয়ার পরের 5 টেস্টের 9 ইনিংসে এই যে পাকিস্তানের সঙ্গে দ্বিতীয় টেস্টে 38 করলেন না, এটাই শান্তর সর্বোচ্চ স্কোর। বাকি 8 ইনিংসের মধ্যে 5টা সিঙ্গেল ডিজিট স্কোর, একটা 15, একটা 16, একটা 20। এই হচ্ছে ক্যাপ্টেন্সি পাওয়ার পর ক্যাপ্টেন শান্তর ব্যাটিং এর অবস্থা। কোনোভাবেই শেষ 5 টেস্টে শান্ত রান পাননি। সেই তুলনায় ওয়ানডের শান্ত অনেক বেটার, অনেক অনেক বেটার। এটা হয়তো অনেকেই হিসেবের বাইরে নিয়ে গেছেন, একটু মনে করিয়ে দিই, 2023 থেকে হিসেব করলে এখনো পর্যন্ত যে শান্ত তার ক্যারিয়ারের প্রথম 15 ওয়ানডেতে 200 রান করেছেন মোটে, সেই শান্ত 2023 থেকে এই পর্যন্ত দেড় বছরে 30 ওয়ানডেতে 1155 রান করেছেন, 3টা 100, 8টা 50, সবই এই সময় 44 গড়ে। আপনারা মনে করে দেখেন তো, এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে কি চমৎকার একটা 100 করলেন, তার আগে পরে নিউজিল্যান্ডের সঙ্গে শ্রীলঙ্কার সঙ্গে 50 করেছেন ওই 100 ইনিংসটার আগে পরে। বিশ্বকাপে 23 বিশ্বকাপের প্রথম ইনিং ম্যাচে আফগানিস্তানের সঙ্গে 50 করলেন, ওই ম্যাচ বাংলাদেশ জিতেছিল। তারপর টানা 6টা ইনিংস সিঙ্গেল ডিজিট স্কোরে শান্ত আউট, 0 7 8 0 9 4। এরপর যে ম্যাচটা বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে 2023 বিশ্বকাপে দিল্লিতে জিতলো, ওই ম্যাচেও শান্ত 90 রান করেছিলেন। এমনকি নিউজিল্যান্ডে গিয়ে প্রথমবার নিউজিল্যান্ডকে বাংলাদেশ যখন ওয়ানডেতে হারালো, ওই ম্যাচে শান্ত not out 51 করেছেন। তারপরের ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে 122 not out ছিলেন। শান্তর ওয়ানডে ফর্মটা বেশ ভালো, এটা যারা ভুলে গিয়েছিলেন তাদেরকে মনে করে দিলাম। বাট টি-20 শান্ত অনেক সমালোচনা করার সুযোগ আছে। এখনো পর্যন্ত 45 টি-20 খেললে 1000 রান করতে পারেননি, কত 908 রান বোধ হয়, 107 স্ট্রাইক রেট। এই যে বিশ্বকাপটা ক্যাপ্টেন খেলে এলেন, বাংলাদেশ তো সেমিফাইনালে যাওয়ারও সুযোগ নষ্ট করেছে। আপনি খেয়াল করে দেখেন, গ্রুপ পর্বের প্রথম 4 ম্যাচে Sri Lanka, South Africa, Netherlands, Nepal একটা ম্যাচেও শান্ত রান পাননি। এরপর ভারত, অস্ট্রেলিয়া এবং ভারতের সাথে দুটো 40+ করলেন, একটা আপনার 125 স্ট্রাইক রেটে ভারতের সঙ্গে, আরেকটা হচ্ছে অস্ট্রেলিয়ার সঙ্গে 113 স্ট্রাইক রেটে। ওই দুই ইনিংস কিন্তু দলের কোনো কাজে আসেনি। ওভারঅল তার টি-20 স্ট্রাইক রেট 107। শান্ত টি-20 অ্যাপ্রোচ কিংবা টি-20 অ্যাবিলিটির কথা আমি অবশ্যই যাব না, অ্যাবিলিটি তার আছে বলে আমি বিশ্বাস করি, কিন্তু অ্যাপ্রোচ এবং এক্সিকিউশন এটা নিয়ে আলোচনা করার, সমালোচনা করার অনেক জায়গা রয়েছে। বাট ওয়ানডের শান্ত ওয়ানডে ব্যাটার হিসেবে লাস্ট দেড় বছর দারুণ পারফর্ম করছেন তিনি, এবং টেস্টের ক্যাপ্টেন হিসেবে ব্যাটসম্যান শান্ত লাস্ট 5 টেস্টে ভালো করেননি। এখন ক্যাপ্টেন হিসেবে তিনি আউটস্ট্যান্ডিং, যে অ্যাচিভমেন্ট এরই মধ্যে তিনি অর্জন করেছেন ক্যাপ্টেন হিসেবে 3 ফরম্যাট মিলে, সেটা ভবিষ্যৎ বাংলাদেশের একজন সাকসেসফুল ক্যাপ্টেন হিসেবে শান্ত তার ক্যারিয়ার শেষ করবেন, এটা অনেকেই হয়তো চিন্তা করছেন। এর সঙ্গে এখন যোগ করতে হবে 3 ফরম্যাটেই রান করা। ওয়ানডেতে রান করছেন, টেস্টে ধারাবাহিক হতে হবে, কেননা টেস্টে কিছুদিন আগেও শান্ত ক্যাপ্টেন্সি পাওয়ার আগেও মানে বেশ ধারাবাহিক ছিলেন, ক্যাপ্টেন্সি পেয়ে যে 100টা করলেন, তার আগের কত 2 টেস্টে বা 3 টেস্টে বোধহয় তিনি দুটো 100 একটা 50 করেছিলেন। রিসেন্ট টাইমে টেস্টে তার ডাউনফল যাচ্ছে ব্যাটসম্যান হিসেবে, একই সঙ্গে টি-20-র ফর্মটা তার একেবারেই ভালো না, টি-20 অ্যাপ্রোচটাও ভালো না, স্ট্রাইক রেটও ভালো না, ইম্প্যাক্টও ভালো না। এই জায়গাগুলোতে ডেফিনেটলি কাজ করতে হবে। এর সঙ্গে যোগ হবে ওই যে তার এগেনস্টে ডানহাতি বোলার, পেস বোলার যদি রাউন্ড the wicket বল করেন তাহলে তিনি বোল্ড হন, এলবিডব্লিউ হন, ঝুঁকে পড়েন কিংবা উইকেটের পেছনে ক্যাচ দেন, স্লিপ কিংবা উইকেট কিপারের কাছে। এই যে সমস্যাগুলো, এগুলো নিয়ে ডেফিনেটলি নাজমুল হোসেন শান্তকে কাজ করতে হবে, ভাবতে হবে। মোস্ট ইম্পর্টেন্টলি ভাই রান করতে হবে। ওয়ানডেতে ভালো করছেন, ঠিক একইভাবে টেস্ট টি-20-তে রান করতে হবে। কিন্তু ক্যাপ্টেন শান্ত নিয়ে, তার দল চালানোর দক্ষতা নিয়ে, ম্যান ম্যানেজমেন্ট নিয়ে, মাঠ ম্যানেজমেন্ট নিয়ে, তার ভিশন নিয়ে, তার অ্যাগ্রেশন নিয়ে আমার মনে হয় না শান্তর সবচেয়ে বড় সমালোচকও তার ক্যাপ্টেন্সি নিয়ে খুব বেশি সমালোচনা করবেন। ক্যাপ্টেন শান্ত ক্যাপ্টেন হিসেবে লেটার মার্কস পাচ্ছেন, কিন্তু ব্যাটসম্যান শান্ত ওয়ানডেতে ফার্স্ট ক্লাস বা ফার্স্ট ডিভিশন মার্ক পেলেও টেস্টে শান্ত সেকেন্ড ক্লাস মার্ক পাচ্ছেন, এবং টি-20-র ব্যাটসম্যান শান্ত তাকে আসলে নাম্বার দিতে গেলে পাস মার্ক, সেটাও টেনে টুনে দেয়া যাচ্ছে না।